শনিবার সকালে সিপাহিজলা নৌকাঘাট এলাকায় জাতীয় সড়কে উল্টে গেল একটি বোলেরো গাড়ি। জানা যায়, বিলোনিয়া ভারত বাংলাদেশ সীমান্ত থেকে বিদ্যুতের কাজ সেরে আগরতলা রেল স্টেশনের উদ্দেশ্যে আসছিল সেই বোলেরো গাড়িটি। হঠাৎ নৌকাঘাট এলাকায় আসতেই একটি বাসকে ওভারটেক করতে গিয়ে সেই গাড়িটি উল্টে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দিয়ে পুলিশকে, পুলিশ আসে এবং ওদেরকে উদ্ধার করে।
এখানে?
এটা বাস ওভারটেক করছে, ওভারটেক করার লগে ওই যে সাইডটা কাটা আছে, ওই দেখেন, ওই যে পুরা গর্তটা, ওই গর্তটা পড়িয়া গেছে।
মানে গাড়িটা কে চালাইতে আসলো? কোথায় কই যেতে আসলেন? কই যেতে আসছিলেন?
বিলোনিয়া থেকে আমরা কৈলাসহর।
কৈলাসহর। কি আছিল গাড়িতে?
এমনি লেবার আছে, এরাও যাইবো আর।
এখানে?
ঘটনাটা অ্যাকচুয়ালি, এই গাড়িটা তারা বর্ডার থেকে কাজ করে আগরতলা স্টেশনের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিল আর কি। In the mean time একটা বাস ওভারটেক করতে গিয়ে, অ্যাজ পার স্টেটমেন্ট এই গাড়ির ড্রাইভারের আর কি, তো ওভারটেক করছে বাস একটা, এরপর একটু ফ্রন্ট সাইডের মধ্যে টাচ দিছে, দেওয়ার পরে এই গাড়িটা আউটলাইন হয়ে গেছে, এরপর উল্টে গেছে আর কি। এতটুকু।
কোন জায়গা এটা, স্যার?
এটা সিপাহীজলা ওই নৌকাঘাটের একটু সামনে আর কি।
কেউ আহত হয়েছে নি?
না, কেউ আহত না, জাস্ট একটু মানে ফুলছে আর কি, হাত পা ফুলছে। এমন বড় ধরনের কোনো মানে সিরিয়াস না।